আছেন। হুটহাট লাইভে আসলাম। আজকে কোনো অ্যানাউন্সমেন্ট ছিল না যে লাইভে আসবো। আর আজকে এখন থেকে আমি সিদ্ধান্ত নিছি, এটা হচ্ছে আপনার যে আমার যে শর্টসগুলো হচ্ছে আমি প্রত্যেকদিন দেই বা শর্টস ভিডিওগুলো প্রত্যেকদিন দেই, প্রোডাক্টগুলোর মানে যে শর্টসগুলো হচ্ছে আপনার এক সপ্তাহ চলবে, এই শর্টসগুলোর যে প্রোডাক্টগুলো থাকবে এই প্রোডাক্টগুলো নিয়ে বিস্তারিত আলাপ করব। সপ্তাহে 2 থেকে 3 দিন ইনশাল্লাহ আমি লাইভে আসবো। এই প্রোডাক্টগুলো কেমন কাজ করে বা কীরকম কাজ করবে না করবে ডিটেইল আপনাদেরকে বলার জন্য ইনশাল্লাহ লাইভে আসবো। তো গত কয়েকদিন ধরে আমার হচ্ছে যে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি হিট হয়েছে, মানে তিনটা প্রোডাক্ট খুব ভালোভাবে ভাইরাল হয়েছে। এই তিনটা প্রোডাক্ট সম্পর্কে আজকে আপনাদের সাথে কথা বলবো। মোটামুটি অনেকেই এই প্রোডাক্টটা নিতে চাইছেন এবং খুব দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের অনলাইন সেলটা টোটালি অফ। বর্তমানে আমরা অনলাইনে কোনো সেল আর দিচ্ছি না, বা ইনশাল্লাহ এটা বন্ধ থাকবে। আর কবে নাগাদ আবার অনলাইন সেলটা ওপেন হবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানাবো। কারণ হচ্ছে কি, অনলাইনে হচ্ছে অনেক ঝামেলা, আর ইদানিং অনেককে মানে সবসময় হচ্ছে সবার কথা অনুযায়ী মালগুলো ডেলিভারি দেওয়া যায় না। আর হচ্ছে যে কিছু মিসিং থাকে, ধরেন প্যাকেজিংয়ের সমস্যা থাকে, তারপরে হচ্ছে প্রোডাক্টে হচ্ছে একটা প্রোডাক্ট অনেক মডেলের হয়, দেখা গেছে কারো মডেলের সাথে না মিলে, মানে প্রোডাক্ট সেমই যায়, অনেকের পছন্দ নাও হতে পারে, তারপরে অনেক প্রোডাক্ট রিটার্ন আসতেছে। তো এগুলো হচ্ছে এই সব চিন্তা ভাবনা করে আমরা অনলাইন সেলটা টোটালি বর্তমানে সাময়িক সময়ের জন্য অফ রাখবো। ইনশাল্লাহ খুব সুন এটা আবার আমরা চালু করব। আর আমরা আপনাদেরকে প্রত্যেকদিন প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ। যারা সিলেট শহরের ভেতরে আছেন আপনারা আমাদের সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে তারপরে নিতে পারবেন। এবং সিলেটের বাইরে যারা আছেন আপনাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি আমি যে অনলাইনে বর্তমানে আমি কোনো সেলই দেবো না ইনশাল্লাহ। এটা মানে কতদিন থাকবে এটা আমি বলবো ইনশাল্লাহ, কতদিন এটা ব্যান থাকবে। আর হচ্ছে ইনশাল্লাহ দেখি খুব সুন আমি ওয়েবসাইট একটা তৈরি করে নেব, আপনারা চাইলে ওয়েবসাইট থেকে আমাদের পারচেস করতে পারবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা হচ্ছে আপনার আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আপনারা আমার সাথে ব্যাংকে ট্রানজ্যাকশন করে আগে টাকা পেড করতে হবে, তারপরে আপনার প্রোডাক্ট পাবেন। এরকম যদি হয় আপনি আমাকে অর্ডার করিয়েন, আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সব কিছু দিয়ে দেবো, ব্যাংকে ট্রানজ্যাকশন করবেন। বড় প্রোডাক্ট যাদের প্রয়োজন নিতে চাচ্ছেন অবশ্যই আমি হেল্প করব সেক্ষেত্রে, এবং আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। আর এবং 400, 500, 1000 টাকার প্রোডাক্টের ক্ষেত্রে হবে কি, আপনারা টাকা যদি পেইড না করেন আমি প্রোডাক্ট ছাড়বো না, কারণ অনেকে ফোন ধরে না, ডেলিভারি ম্যান ফোন দিলে ফোন ধরে না। তারপরে আমরা মানে এমন এমন জায়গাতে আমরা মাল ডেলিভারি দিচ্ছি, এমন এমন জায়গাতে আমরা মাল পৌঁছে দিচ্ছি, অনেকে হচ্ছে ফোন ধরতেছে না। আরে ভাই, আমি তো মানে এই মালটা যখন রিটার্ন হচ্ছে আমার কস্টটা বাড়তেছে না, আমার মানে আমি লাভ কয় টাকা করতেছি এখানে। তো ভালো করতে গিয়ে দেখা গেছে মন্দ। এই জন্য টোটালি অফ, অনলাইন সেল বন্ধ থাকবে। বাট ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ আমার তরফ থেকে। আর নতুন যত প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ আপনাদেরকে ইনফরমেশন দেবো। এবং প্রত্যেকদিন যে শর্টসগুলো আমরা দেই, প্রত্যেকদিন যে শর্টস ভিডিওগুলো আমরা দেই, এই প্রোডাক্টগুলোর নিয়ে ডিটেইল আমরা আপনার সাথে কথা বলবো। তো আজকে আমরা কথা বলতেছি হচ্ছে লাস্ট কিছু প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলবো। আমি শর্টকাট শেষ করে নেই। তো এখানে হচ্ছে আপনার স্প্রে গান, স্প্রে পেইন্ট গান, এগুলো এটা হচ্ছে আপনার স্প্রে পেইন্ট গান। যারা হচ্ছে কার রং করে, তারপরে গাড়ি রং করে, তারপরে হচ্ছে আপনার বিশেষ করে যে ডেন্টিং পেন্টিংয়ের কাজ করে, একটা কার হচ্ছে রং করতে সম্ভবত 2 থেকে 2.5 লাখ 3 লাখ টাকা পর্যন্ত চার্জ করে, বা 50-60, মানে 50,000-এর নিচে তো মানে হাইএক্স বলেন কার বলেন পেইন্ট নাই, মানে পেইন্ট করতেই পারবেন না। তো মূলত তাদের উদ্দেশ্যে আমি বলতেছি না যে আপনারা প্রফেশনাল হয়ে যাবেন বা আপনারা মিস্ত্রি হয়ে যাবেন, এরকম কিছু না। যদি আপনারা বাড়িতে যদি রেগুলার যদি আপনারা টুকটাক কাজ টাজ করে থাকেন, ধরেন আপনার বাড়িতে কোনো কিছু ভাঙ্গা টাঙ্গা এগুলো যদি আপনারা যদি নিজেই মেরামত করে থাকেন, তাহলে আমি বলবো আপনার জন্য বেস্ট অপশন হবে এটা। এই প্রোডাক্টগুলো আপনারা মানে একটা একটা করে নিয়ে যদি জমায় রাখেন, আপনাদের অনেক কাজে আসবে। তো এটা হচ্ছে রং করার জন্য মূলত। এই রংটা মানে অরিজিনাল রং করবে হচ্ছে আপনার কারে যে রংটা থাকে, হাইএক্সে যে রংটা থাকে, দামি দামি গাড়িগুলোতে, লাক্সারি গাড়িগুলোতে যে রংটা হয়, যে পেইন্টটা হয় বা পেইন্টটা চেঞ্জ করে, এই পেইন্টটা চেঞ্জ করার মূল কারিগর হচ্ছে কিন্তু এই গানটা। এই গানটা দিয়েই হচ্ছে মূলত পেইন্টটা চেঞ্জ করে। তো এটা হচ্ছে 400 সিসি, এই যে এটা হচ্ছে 400 সিসি। এটা ইউজ করতে হবে কিভাবে? ইউজ করতে হবে হচ্ছে আপনার জন্য একটা কম্প্রেসার মেশিন লাগবে, একটা কম্প্রেসার মেশিন লাগবে। কম্প্রেসার মেশিন যদি আপনার যদি থাকে, এক্সট্রা কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো দিয়ে আপনারা ডাইরেক্ট কানেক্ট করতে পারবেন। দেখেন প্রোডাক্টের গায়ে কম্প্রেসারের ছবি দিছে, কাট অফ ভালভ দিয়ে দেখাইছে এখানে, তারপরে ফিল্টার, তারপরে রেগুলেটর, তারপরে হচ্ছে আপনার লুব্রিকেট সিস্টেম, কুইক কমপ্লিট, তারপরে হচ্ছে কুইক মানে অনেকগুলো ধাপ আপনারা মানে পাড়ি দিয়ে তারপরে হচ্ছে আপনি এই গানে পৌঁছাবেন। বাট এত কিছু লাগে না এখানে, বিস্তারিত এত কিছু দেখাচ্ছে, আসলে এত কিছু লাগে না। শর্টকাট আপনারা এটা কানেকশন দিতে পারবেন, এটার সাথে অনেক জিনিস আছে। এ হচ্ছে আপনার ম্যানুয়াল, এটা হচ্ছে এটা কেমনে কাজ করে, কিভাবে কাজ করে, পুরো ডিটেল এটার মধ্যে লেখা আছে। আপনারা অরিজিনাল রং করতে পারবেন, মানে গাড়ি বলেন, তারপরে হচ্ছে আপনার গেট বলেন, যাই বলেন, অরিজিনাল ফিনিশিং নিয়ে আসতে পারবেন এইটা যদি আপনার কাছে যদি থাকে। রঙের কস্ট অনেক বেশি। আজকে আমি নামাজে যাচ্ছিলাম, এশার নামাজে, একজন বলতেছে দুইটা শাটার রং করে দেবে, এই যে আমাদের দোকানের মতো দুইটা শাটার হচ্ছে রং করে দেবে বলছে, ও 2000 টাকা বলতেছে যে দুই শাটার রং করতে 2000 টাকা চার্জ করতেছে। আমি শুনে অবাক হয়েছি, বললাম যে Bangladesh এর জিডিপি তো হাই, যে দুইটা রং করার জন্য, দুইটা শাটার রং করার জন্য 2000 টাকা নিচ্ছে। আচ্ছা যাই হোক, ডিটেলে যাই। এটা হচ্ছে আপনার, এটার মধ্যে মূলত রং থাকে, এটার ভিতরে রং থাকবে, এই যে এটার ভিতরে পটে রং দিবে। এটা 400 সিসি, 400 সিসি মানে খুব হেভি ফোর্সে এটা বের হবে, কম প্রেশারের বাতাসের সাথে এটা বের হবে। এই হচ্ছে আপনার এটা হচ্ছে সম্ভবত অ্যালুমিনিয়াম, এটা পুরোটাই অ্যালুমিনিয়াম, এটা পুরোটাই অ্যালুমিনিয়াম। আর অনেকে পাইলট ব্যবহার করেন, আর যারা পাইলট ব্যবহার করেন তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন, ইনকোর এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, 100% ভালো হবে ইনশাল্লাহ। আমি এটার গ্যারান্টি আপনাদেরকে দিচ্ছি। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, রাশেদ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসবো ভাইয়া, ওকে ওকে ভাইয়া। তো একটু শেষ করে নেই, নতুন যারা আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা একটু দেখে নিন, ক্লিয়ার হয়ে যাবেন। এটা হচ্ছে পট, এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, এই যে অনেকগুলো অ্যাক্সেসরিজ থাকবে আপনার। হচ্ছে এইটা ফিটিং করার জন্য, এই গানটা ফিটিং করার জন্য এখানে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। এগুলো হচ্ছে নিপুল, যেটা হচ্ছে আপনি কম্প্রেসারে বসাবেন বা এটাতে বসবে। এটা হচ্ছে সাথে এটা থাকবে। প্রাইস একবারে কম ভাই, এটার প্রাইস মাত্র 1500 টাকা। যারা পাইলট গান ভালো ভালো বলে চিল্লান, 2500 3000 টাকা দিয়ে পাইলট কিনেন, তাদেরকে বলতেছি রে ভাই, পাইলটটা হচ্ছে চায়নার মাল। আমরা অনেকে মনে করি ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান না, এটা চায়না থেকেই আসে।
আর পাইলটের কোয়ালিটি একবারে লো কোয়ালিটি, লো গ্রেডেড, এটা থেকে 100% এগুলো ভালো হবে। এই হলো ব্যাপার। আর এই হচ্ছে আপনার মেইন গানটা, এটা হচ্ছে মেইন গান, এটা হচ্ছে মেইন গান, এটা দিয়ে গুলি করে মূলত। আচ্ছা যাই হোক, গুলি না, এটা দিয়ে হচ্ছে আপনার ইয়ে করে, রং করে। তো এই হচ্ছে আপনার এটা সামনা, এটা দিয়ে রং করবে। এখানে অ্যাডজাস্টেড সিস্টেম আছে, এই যে এখানে অ্যাডজাস্টেড সিস্টেম আছে, এখানে আছে। তো এটা দিয়ে হচ্ছে কম্প্রেসারের লাইনটা এখানে থাকবে। এখানে আপনি কম্প্রেসার যদি থাকে আপনার কম্প্রেসারের লাইনটা এখানে দিবেন, আপনার গাড়ি বাড়ি যাই হোক ইনশাল্লাহ আপনি পেইন্ট করতে পারবেন। এখানে ধরে হালকা একটু প্রেস করবেন, এই যেটা খুব স্মুথভাবে প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে বাতাসের সাথে সাথে এটা পেইন্ট হবে। বাতাসের এমন শক্তি আছে, বাতাস চাইলে লোহাও কাটতে পারে, বাতাস চাইলে বিল্ডিংও ভাঙতে পারে। বাতাসের চালিত যত মেশিন আছে মানে পৃথিবীতে, আপনারা দেখলে অবাক হবেন যে এইগুলা কি বাতাসে চলে। আসলে মানে কি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন যে এই বাতাস দিয়ে আমাদেরকে মারতে পারবেন, আমাদের জন্য মানে মারার জন্য, আমাদেরকে মারার জন্য বিশেষ কোনো আয়োজন লাগবে না। উনি যদি বাতাসকে যদি একটু লাগামহীনভাবে যদি ছেড়ে দেন, শেষ খেলা খতম, আর কিছু লাগবে না। যাই হোক, এই হলো ব্যাপার, এই হলো গান। এটা হচ্ছে উপরে ট্যাঙ্কি, এটা বসবে হচ্ছে এখানে, এটা বসবে হচ্ছে এখানে, এই যে এটা বসবে এখানে, হচ্ছে উপরের ট্যাঙ্কি, এটা বসবে এখানে। আমি খুব শর্টে শেষ করব, মনে হয় না 20 মিনিটও থাকতে পারবো। তো যারা নতুন আসবেন অবশ্যই Subscribe করে নেবেন। আর আমি দুঃখ প্রকাশ করতেছি যে দীর্ঘ দীর্ঘ সময় আপনাদের সাথে থাকতে পারতেছি না। এই হচ্ছে টোটাল গান, এটা দিয়ে হচ্ছে যাই হোক আপনি পেইন্ট করতে পারবেন। আপনার কাছে যদি এটা যদি থাকে, একটা কম্প্রেসার যদি থাকে, বাসা বাড়ি গাড়ি যাই হোক, বাসা বাড়িতে আবার হচ্ছে ডিস্টেম্পারটা হবে না, ডিস্টেম্পারটা হবে না, শুধু লিকুইড কালারের লিকুইড যে রংটা আছে ওইটা আপনি পেইন্ট করতে পারবেন। জাস্ট এই পেইন্টটা খুলবেন, এই বক্সটা খুলবেন, এটার ভিতরে পেইন্ট দেবেন আর এইভাবে ধরবেন, জাস্ট শুধু পেইন্ট করবেন। এটা কিন্তু মূলত হচ্ছে প্রফেশনালদের জন্য, এটা হচ্ছে প্রফেশনাল ইউজের জন্য, মানে প্রফেশনাল কাজের জন্য এটা হচ্ছে মূলত। আপনাদেরকে কিভাবে বোঝাই যে অবশ্যই আপনারা মনে হয় বুঝতে পারতেছেন আমি কি বলছি, যে আপনি নিখুঁত রং করতে চাইলে এই মেশিন ছাড়া কোনো গতি নাই। এই গেল একটা, এটা হচ্ছে আপনার 400 সিসির, এটা সম্ভবত হচ্ছে 1 পাউন্ডের, এটা হচ্ছে 1 পাউন্ড। আরেকটা মাল আছে আমি দেখাই, খুব শর্টে শেষ করব, কারো কিছু জানার থাকলে একটু বলে দিয়েন, ইনশাল্লাহ আমি শেষ পর্যন্ত আপনাদেরকে আনসার দিয়ে যাব। আর নতুন যারা অবশ্যই Subscribe করে নেবেন, অনেক তথ্য জানতে পারবেন, অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। Bangladesh এ অ্যাডভান্স যত প্রোডাক্ট আছে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আর এটা হচ্ছে সেম জিনিস, এটা হচ্ছে 1000 সিসি, এটা হচ্ছে আরও হেভি ইউজের জন্য 1000 সিসি পর্যন্ত। যারা বড় বড় ট্রাক রং করে, ট্রাক ট্রুক রং করে, তারা কিন্তু এটা নেয়, এটা ব্যবহার করে। এটা হচ্ছে আপনার 1000 সিসির ক্যান, এটা হচ্ছে 1000 সিসির ক্যান, এটা। আর গানটা হচ্ছে সিমিলার গান, আগে যে গানটা দেখাইছি সেম গানই। এটা হচ্ছে ট্যাঙ্কির নিচে, আগেরটা ছিল ট্যাঙ্কি উপরে, এটা ট্যাঙ্কি হচ্ছে আপনার নিচে।
এটা ট্যাঙ্কি থাকে নিচে, আমি আপনাদেরকে দেখাই। এই হচ্ছে এটা ট্যাঙ্কি, এটাতে একটু রং বেশি ধরবে। এটা ট্যাঙ্কি নিচে, এখানে কম্প্রেসারের কানেকশন থাকবে, যা শুধু আপনারা ইয়ে করবেন, পেইন্টটা করবেন, আর কিছু না। এই হলো এটা। এটার প্রাইস অনেক কম, আপনারা সারপ্রাইজ হয়ে যাবেন এটার প্রাইস শুনলে। এটার প্রাইস মাত্র 1750 টাকা, সম্ভবত ভুলে গেছি, 1750 হবে এটার প্রাইস। মানে এগুলা মার্কেটে 3000 3500 টাকাও বিক্রি করে। আপনি যখন নতুন কিনতে যাবেন অনেকে এটা ধরাইয়া দিবে 3000 3500 টাকা বলে এটা ধরাইয়া দিবে। তো আমরা আপাতত অনলাইন অফ রাখতেছি, অনলাইনে কোনো সেল নাই ইনশাল্লাহ, অনলাইনে আমরা আর কোনো সেল দেবো না। আমিও নিজে বিরক্ত হয়ে গেছি। আর আপনাদেরকে, আপনার সবাই না, অনেকেই তো আমাকে whatsapp এ মানে কন্ট্যাক্ট করেন, আর অনেকে হচ্ছে একটা কল দিলে it's okay, একটা দুইটা না 10-15টা কল দিয়ে দেয় একসাথে। আর আমি একটু দেরিতে আসি দোকানে, তো সকালে মানে 7টা থেকে কল শুরু হয়, মানে কি বলবো বলার মতো না, এই জন্য আর কিছু বললাম না। হ্যালো, আচ্ছা, তারপরে আরেকটা হচ্ছে অনেকে বিশ্বাস করেন না যে 2500 টাকার ইনকোর হচ্ছে ড্রিল মেশিন পাওয়া যায়। আজকে কিন্তু আমরা শুধু এই প্রোডাক্টটা দেখাবো, যে প্রোডাক্টটা হচ্ছে আমরা শর্টস ভিডিওতে আপলোড দিই, অনেকে জানে না বা শর্টস ভিডিওতে ডিটেল বলা যায় না, এই জন্য হচ্ছে আমরা আজকের লাইভটা এইভাবেই শেষ করব যে লাস্ট আমরা শর্টস ভিডিওতে যে যে প্রোডাক্টগুলো আপলোড দিছি সেই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদেরকে বলবো, that's it, আর কিছু না। এটা হচ্ছে মাত্র 2500 টাকা দাম, ইনকো ব্র্যান্ডের ড্রিল মেশিন, এটা হচ্ছে মাত্র 2500 টাকা দাম। অনেকে বিশ্বাস করে না, অনেকে বলছিল, আমাকে একজন মনে হয় ভাই বলছিলেন যে 4500 টাকা বলছিলাম, এটা কেমনে 2500 টাকা হইলো? ভাইয়া এটা 2500 টাকাই, 2500 টাকার ডিল আলাদা। আর কমেন্টের উত্তরগুলো আমি পরে দিচ্ছি। দামটা ভাই আমি বললাম তো, একটার দাম 1500 টাকা, একটার দাম 1750 টাকা মেবি। বহু দাম শোনা, আমরা ইয়াত 500 আসছে ও পাই পেয়ে যাবো। জি, ইন্ডিয়াতে দাম অবশ্যই কম, ইন্ডিয়াতে ইনকোর প্রোডাক্ট আছে, দাম অবশ্যই কম। আপনাদের কারেন্সি অনুযায়ী আপনাদের রেট এটা, আর আমাদের কারেন্সি অনুযায়ী আমাদের প্রাইস এটা। এটা হচ্ছে আপনার 2500 টাকা, এটা হচ্ছে 2500 টাকা, ইনকো ব্র্যান্ডের র্যাফ লাইট আছে, ডানে বামে ঘোরাতে পারবেন। এখন দেখেন এটাতে শুধু কিন্তু আপনার একটা ড্রিলের অপশন দিছে, কিন্তু এটাতে কিন্তু ইম্প্যাক্ট নাই, এই জন্য এটার প্রাইস 2500 টাকা। যদি ইম্প্যাক্ট থাকতো, হ্যামার থাকতো, তাহলে এটার প্রাইস একটু বেশি হইতো। এটাতে কিন্তু ইম্প্যাক্ট নাই, এই জন্য এই ড্রিলটার দাম 2500 টাকা। এবং এটার ব্যাটারি 100% লিথিয়াম ব্যাটারি, 1.5 এম্পিয়ারের, ঠিক আছে। এই হলো ড্রিল। যারা স্ক্রুর কাজ করেন বা ফার্নিচারের কাজ করেন তাদের জন্য পারফেক্ট হবে এটা, নিঃসন্দেহে আপনারা এটা পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। তো এই হলো ব্যাপার, কাজ শেষ, আপনাদের সাথে আর কিছু বলার নাই। আজকের লাইভ এখানেই আমরা শেষ করে নেব। আর কি কারো কিছু জানা থাকলে একটু কুইক বলে নেন। আরও কিছু প্রোডাক্ট নতুন আসছে যেগুলো সব দেখানো সম্ভব হচ্ছে না, ইনশাল্লাহ আমি নেক্সটে সময় নিয়ে আসবো লাইভে, তখন আপনাদেরকে বলবো যে নতুন আসছে হচ্ছে আপনার এই প্লেয়ারটা নতুন, নতুন বলতে এটা আগেই বিক্রি করছি, স্টকে ছিল না, এখন বর্তমানে স্টক আছে। এটা হচ্ছে 100% ইলেকট্রিশিয়ানদের, মানে যারা ইলেকট্রিকের কাজ করেন তাদের জন্য হচ্ছে সেফ প্লেয়ার হচ্ছে এটা।
এখন বলি কেন এটা সেফ। আমি আপনাদেরকে ছোট্ট একটা জিনিস জানিয়ে রাখি, এই প্লেয়ারটা কেন সেফ। যারা ইলেকট্রিকের কাজ করে, মেইন লাইনে উঠে বা ট্রান্সমিটারের কাজ করে, এই প্লেয়ারটা কেন আপনাদের জন্য সেফ, আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে। আসলে শর্ট ভিডিওগুলোতে সব কিছু বলা যায় না। এই দেখেন, এই প্লেয়ারটা আমরা অনেক ইলেকট্রিশিয়ানের হাতে দেখি, আমিও দেখছি এটা অনেক ইলেকট্রিশিয়ানদের হাতে। অনেকে মনে করতেছে যে এই ইনসুলেটটা হচ্ছে ইলেকট্রিকের জন্য, এইটা অনেকে মনে করতেছে এটা হচ্ছে আপনার ইলেকট্রিকের কাজের জন্য এবং এই ইনসুলেটটা করা হয়েছে ইলেকট্রিকের কাজের জন্য। দেখেন কোম্পানির এখানে কোনো দোষ নাই, কোম্পানি এখানে কিছুই লেখা নাই যে এটা ইলেকট্রিকের কাজের জন্য বা আপনি এই 15 কেবিতে বলেন বা 33,000 ভোল্টের বলেন লাইনে আপনি হাত দিতে পারবেন, এটা কিন্তু আপনার কোম্পানি এটা বলতেছে না। এখানে কোম্পানির কোনো দোষ নাই, দোষ হচ্ছে যারা পারচেস করতেছে, যারা কিনতেছে তাদের হলো দোষ। আপনারা যখন কিনবেন এই ইনসুলেটটা, এই ইনসুলেট আর এই ইনসুলেটের ডে নাইট তফাৎ আছে, এই দুইটা জিনিসের ডে নাইট তফাৎ আছে। কারণ হচ্ছে এটা ডিজাইন করছে হচ্ছে আপনার ইলেকট্রিকের কাজের জন্য, এটাতে যেন কারেন্ট যেন না আসে। সাপোজ ধরেন ভাই এইটা দিয়ে হচ্ছে আপনি লাইনে হাত দিলেন, লাইনে হাত দিয়েছেন, এখানে হচ্ছে আপনার মানে সুই পরিমাণ যদি একটা কানা থাকে, মানে ছিদ্র যদি থাকে, যারা ইলেকট্রিকের কাজ করেন অবশ্যই আপনারা আমাকে বলবেন আমি ঠিক বলতেছি কিনা বা আমার সাথে সহমত হচ্ছেন কিনা, একটু আমাকে বলিয়েন যে এখানে যদি সুই পরিমাণ যদি একটু যদি জায়গা যদি ফাঁকা যদি থাকে আর আপনি যদি লাইনে হাত দেন, সরাসরি কারেন্ট আসবে এখানে, মানে সরাসরি আপনার হাতে কারেন্ট আসবে, মানে আপনি বলতেই পারবেন না আপনার মৃত্যু কখন আসবে, আল্লাহ মাফ করুক। ইলেকট্রিশিয়ান ভাইরা কিন্তু অনেক শ্রম করে, অনেক পরিশ্রম করে, এটা আমি জানি। তাদেরকে আমি সবসময় ইলেকট্রিশিয়ানদের ফোকাস করি এই জন্য যে ওনারা হচ্ছে খুব হার্ডওয়ার্ক করে এবং খুব রিক্সি কাজ করে। আমি মানে আমার চোখের সামনে দেখছি দুই চারজন হচ্ছে ট্রান্সমিটারে জ্বলিয়া পুড়িয়া মরিয়া গেছে, আমার চোখের সামনে দেখছি। এই জন্য আমি সবসময় এটা বলি, ইলেকট্রিশিয়ানদেরকে আগে সতর্ক করি। আমার হচ্ছে মামা একজন মারা গেছেন হচ্ছে আপনার ইলেকট্রিকের কাজ করতে উঠে গিয়ে উনি মারা গেছেন, শর্ট খেয়ে মারা গেছেন। উনি এই টাইপের নর্মাল প্লেয়ার দিয়ে মনে হয় লাইনে হাত দিছিলেন, এই জন্য উনি শর্ট খেয়ে মারা গেছিলেন। এই দেখেন এটাতে লেখা আছে কি, এটাতে লেখা আছে 1000 ভোল্ট। 1000 ভোল্ট যারা কাজ করেন আপনাদেরকে আশা করি ভেঙে বোঝাতে হবে না 1000 ভোল্ট মানে কি। এটা হচ্ছে ইলেকট্রিশিয়ানদের প্লেয়ার, এটা হচ্ছে রেগুলার প্লেয়ার, it's not হচ্ছে আপনার, এটা কিন্তু হচ্ছে আপনার ইলেকট্রিকের জন্য না, এটা হচ্ছে ওয়ার্কশপ যদি থাকে it's okay, নিতে পারেন। যদি বাসা বাড়িতে টুকটাক দরকার নিতে পারেন। বাসা বাড়িতে আপনারা আবার মানে রিস্ক নিয়ে আবার এটা দিয়ে হচ্ছে আপনার লাইনে টাইনে হাত দিয়ে না, সামান্যতম যদি লিক যদি থাকে তাহলে অ্যাক্সিডেন্ট বড় ধরনের ঘটতে পারে। এই হলো ব্যাপার। এই গেল হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল প্লেয়ারটা, এটা নতুন আসছে। আর অনেক প্রোডাক্ট অ্যাভেলেবল হয়েছে, আপনাদেরকে দেখাইতে পারি নাই। অনেক ব্যাগ আসছে, অনেক টুল ব্যাগ আসছে, আপনাদেরকে দেখাইতে পারি নাই। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে আমরা কতটুকু কেয়ারলেস মানুষ আমরা। আমি সেদিন দেখলাম একজন পেইন্ট করতেছে তিনতলার উপরে উঠে, কিন্তু ওর কোনো সেফটি নাই, সেফটি ছাড়াই ও পেইন্ট করতেছে। ভাই এই টাইপের বেলগুলোর দাম কিন্তু খুব একটা বেশি না, এই টাইপের বেলগুলোর দাম খুব একটা বেশি না।
400 থেকে 400 টাকা, 450 টাকা, একটু ভালোর মধ্যে যদি নেন 1000-1200 টাকা হবে এই টাইপের বেলগুলো। ভাই আপনারা এই টাইপের বেলগুলো ব্যবহার করিয়েন যারা হচ্ছে আপনার একটু রিক্সি কাজ করেন, কোনো সেফটি ছাড়া কাজ করেন। ধরেন যারা প্লাম্বার আছে, যারা পেইন্টের কাজ করে, যারা দেয়াল পেইন্ট করে, বা যারা এসির কাজ করে, অনেককেই দেখছি আপনি সেফটি ছাড়া উঠে যায়। তাই তাদেরকে বলবো ভাইয়া এই বেলগুলা মানে আপনার কাছে মনে হচ্ছে যে আপনার কিচ্ছু হবে না, কিন্তু অ্যাক্সিডেন্ট তো কিচ্ছু হবে না বলে আসে না, হুটহাট আসবে, হঠাৎ দেখবেন আজরাইল আলাইহিস সালাম চলে আসছেন, এসে সারপ্রাইজ দিয়ে দিচ্ছেন। তাই এই বেলগুলো অবশ্যই আপনারা পরবেন, পরে তারপরে কাজ করবেন। আরও কিছু ছোট জিনিস আপনাদেরকে দেখাই, শেষ টাইম কুইক শেষ করে ফেলবো, 3 মিনিট। যারা নতুন আসছেন অবশ্যই Subscribe করে নেন, নতুন আসছেন যারা অবশ্যই Subscribe করে নেবেন, ঠিক আছে? এই দেখেন আরে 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 কিছু জিনিস আছে, এগুলো আমরা আপনাদের কাছে মনে হবে এগুলো হেডফোন, এগুলো হেডফোন না, আমরা এগুলো বলি এয়ার প্রোটেক্টর। এগুলো কানে লাগিয়ে তারপরে হচ্ছে কাজ করে, যারা গ্রাইন্ডিংয়ের কাজ করে, টানা ওয়ার্কশপে কাজ করে, কনস্ট্রাকশনে কাজ করে, তারা হচ্ছে এগুলো ব্যবহার করে। এটা হচ্ছে এয়ার প্রোটেক্টর, আপনার কানের নিরাপত্তার জন্য এগুলো ব্যবহার করে। কত জিনিস আছে কিন্তু বাঙালিরা তো এগুলো ব্যবহার করে না। বাঙালি বলতে আমার দোষই দিচ্ছি ভাই, আপনারা পার্সোনালি ভাবে এটা নিয়েন না, ঠিক আছে ভাইয়া? নতুন আর কি কি আসছে আপনাদেরকে দেখানোর ইচ্ছা ছিল, বাট সময় স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না। ইনশাল্লাহ এখানে আসে নাই, অনেক প্রোডাক্ট আমাদের এখানে এখনো পর্যন্ত আসে নাই, খুব সোন এটা আসবে। এই যে এটা নতুন পেইন্ট গান আসছে, এটা হচ্ছে আপনার ইনকোর নতুন পেইন্ট গান, এটার প্রাইস 4000 টাকা, কম্প্রেসার সহ, এটা কম্প্রেসার সহ সেট আপ আছে, বাসা বাড়িতে আপনার নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? আমি কমেন্টের একটু কুইক উত্তর দিয়ে দিই। হ্যালো দাদা ভাই, জি ভাইয়া কেমন আছেন? আশা করি ভালো আছেন। দাদা ভাই আমার একটা ড্রিল মেশিন লাগবে ভাইয়া, আমি খুবই দুঃখ নিয়ে বলতেছি, আমরা অনলাইনে সেলটা আপাতত অফ রাখতেছি, ইনশাল্লাহ আবার এটা শুরু করলে নিতে পারবেন। আর যদি আমাকে বলেন কোন ডিলটা কিনবেন, তাহলে আমাদের চ্যানেলটা একটু Subscribe করে নিয়েন। আর এই ফুটবলটা বিক্রি হবে, কেউ যদি কিনতে চান আমাকে বলিয়েন, এটা বিক্রি হবে, এই ফুটবলটা বিক্রি হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ভাই কুমকুম কোমরের প্লাস রাখার লাগা ব্যাগ, জি ভাই আছে কোমরের। আমি যেহেতু একজন কমেন্ট করছে অবশ্যই আমি ওনাকে দেখে যাবো। এটা কোমরেরটা ছিল তো ভাই আছে, কিন্তু এটা বের করা তো সম্ভব হচ্ছে না, দেখি এটা বের করা যায় কিনা। ও শিট, এই হলো সমস্যা রে ভাই, দোকানটা গোছানো না। কে বলছিলেন কোমরের বেল্টটা? এটা হচ্ছে আপনার কোমরের বেল্ট, সব ধরনের টুলস আপনারা এটাতে রাখতে পারবেন। এটা হচ্ছে কোমরের বেল্ট, ঠিক আছে? এই যে এখানে প্লায়ার টায়ার সব কিছু রাখতে পারবেন, এখানে রাখতে পারবেন। এগুলো ইলেকট্রিশিয়ান বলেন, যারা মানে ঝুলে ঝুলে কাজ করেন বা খুব রিক্সি কাজ করেন, তাদের জন্য এগুলো, ঠিক আছে?
তো এই গেল এটা, এটার প্রাইস মনে নাই, আর নিতে চাইলে আগে টাকা দিতে হবে, পরে মাল পাবেন ভাই। এর আগে আমি এখন আর এই ক্যাশ অন ডেলিভারি আর করি না, এখন বর্তমানে বন্ধ। আবার ওপেন করলে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। এখানে হচ্ছে জুতো আছে, খুব ভালো কোয়ালিটির জুতো আছে, আপনারা চাইলে জুতাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো শীতের মায়ের বাপ, আমরা শীত তো ঢুকবেই না এটা যদি আপনার যদি থাকে। তারপরে হচ্ছে ওকে, যারা নতুন আসছেন আপনারা কিছুই বুঝবেন না আজকে লাইভ দেখে। আমাদের যদি শর্টস ভিডিওগুলো যদি দেখেন তাহলে ক্লিয়ার হয়ে যাবেন আপনারা আমরা মূলত কি প্রোডাক্ট নিয়ে কাজ করি, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসবো, আরও ভালো প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে রিভিউ দেবো। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আর এই চ্যানেলটা চলে গেছিলো, আবার অনেক কষ্ট করে আমরা এটা ফেরত পাইছি, আস্তে আস্তে এটা ঠিক হচ্ছে ইনশাল্লাহ, খুব সুন আবার ভালো করে ঠিক হবে। টোটালের কোন অরিজিনাল প্রোডাক্ট কি Bangladesh এ আছে? ইনকো ভালো না টোটাল ভালো? টোটালের সবগুলোই প্রোডাক্ট অরিজিনাল ভাইয়া, Bangladesh এ আছে টোটাল, ইনকো সবগুলোই ভালো প্রোডাক্ট আমাদের কাছে আছে। টোটালের কিছু কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, এখানে আছে টোটালের প্রোডাক্ট, এটা টোটালের আছে, তারপরে আরো কি কি যেন ছিল টোটালের, এখানে হ্যামার ডিল আছে টোটালের, বাকিগুলো সব ওয়্যার হাউসে রাখা, এখানে জাস্ট স্যাম্পল রাখা। তো অনেক প্রোডাক্ট আসে টোটালের, হ্যাঁ টোটালেরটা ভালো, নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। আরও কারো কিছু জানার থাকলে বলতে পারেন। নতুন যারা আজকে দেখছেন লাইভ, আপনারা কিছুই বুঝবেন না মূলত হচ্ছে আমরা কি টাইপের ভিডিও করি বা কি প্রোডাক্টের ভিডিও করি, আপনারা এইভাবে কিছুই বুঝবেন না। যদি রেগুলার আমাদের সাথে যদি থাকেন ইনশাল্লাহ বুঝতে পারবেন, অনেক জিনিস দেখতে পারবেন, অনেক জিনিস জানতে পারবেন। তো এই হলো ব্যাপার। আমি চলে যাব, আমার সময় শেষ। ইনশাল্লাহ আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেকেই সহযোগিতা করছেন। আর যারা বিশেষ করে আমার রেগুলার আছেন, যারা রেগুলার ভিডিও দেখেন, আপনাদের নিকট আমি চিরকৃতজ্ঞ। কিতা ভাই,
ভাই
কিতা
একটা পাল্লা নিব, পাল্লা দিয়ে পাল্লা।
কত কেজি?
কত আছে আপনার কেন?
40 KG, 20 KG, 30 KG, কত কেজি?
না না, 200 কেজি।
200 কেজি।
হ্যাঁ,
200 কেজি মদিনা ব্র্যান্ডের হইব, মদিনা।
মদিনা আগুনের নাই।
আর আছে গাজী,
গাড়ি কত?
গাজী পড়বো 8200,
মদিনা
মদিনা পড়বো 7800।
কি পাল্লা
দেখতে হইলে তো গোডাউনে যাওয়া লাগবে,
এই কারণ নাই।
এনো রাখা নাই, গোডাউনে রাখা। যদি আপনার কনফার্ম করেন তাহলে আপনারা লইয়া গোডাউনে যাবেন কেন?
আর আগুনের নাই,
মদিনা, গাজী,
ইয়ো নাই, আসল নাই,
আর এফ নাই, আর এফ মাল আমরা বেশি না,
ইয়ো নাই। কিটা ও এটা মানে হচ্ছে
খুব
একটা ইয়ো নাই কিটা ওইটা গাড়ি আসল বাজার বেড়া আছে।
মদিনা নিন না খানে, মদিনা প্রোডাক্ট ভালো,
দাম তো বলুন বলুন যায়
মদিনার দাম একটু বেশি। আপনার বাজেট কি তা কমার মাঝে চাইরা, কমার মাঝে দান মাফতা নেই, দান মাফার লাগে কম দামে ফেললাম নি তাখানে, দান মাফার লাগে তো একটু বালা ফেললাম নি।
একটু কখন হয়ে যায় দাম হলো। আমরা তো পাল্লা বালা হইতে হইব, ডিজিটাল পাল্লা যেতাম।
ওকে, আমি দেখি কোনটা আছে।
এই যে ওটা পাল্লা আছে, এটার নাম হইলো কিতা
আরেকটা আছে আমরা কাছে মেটলা কোম্পানির আরেকটা আছে, এটার প্রাইস একটু বেশি। ওয়েট ভাই, আমি আপনাদের প্রাইসটা কইয়া দিলাই।
একটা পাল্লা আছে,
আমরা যাওয়ার সময় আপনাদের দিয়া যেতাম চাইলাম আর কি, যদি ওই যায় তাহলে দিয়ে যাবেন ইনশাল্লাহ।
একটা পাল্লা আছে, এটা কিতা নাম বাবা ভুলে গেছি।
এবার অদা কান লইলা এবার
এটা কিতা হতে ভাই, এটা কিতা হতে, এটা তো আরই ভাই, এটা আরই ভাই,
আর নিবা।
আরে আরে আরে
এটা কিতা হতে এটা
নিতানি ভাই, আরে
না, এমন মনে হচ্ছে সিক্কিন,
আমি আমি কইছি না শিখি কেন
এমন মনে হচ্ছে সিক্কিন।
খুব বেশি চলে একটা আমরা, জি খুব বেশি, খুব বেশি চলে।
ওগু চলে খুব বেশি না নি।
এটা তো গাছ জো হারার লাগে, লাকড়ি হারার লাগে।
এগুলো কত আইব কান?
একটা 630 টাকা, 630।
630।
ও জাপানি নাই নি, জো নাই নি, ওই জাপানি পাল্লা, এটা জাপানি একটা পাল্লা তো আছে,
কিতা ভাই? জাপানি কিতা? জাপানি পাল্লা হয়নি ভাই। ও এ পাল্লা, কিন্তু Bangladesh হয়নি জাপানি পাল্লা।
এটা তো আসিল এখন পাইলাম আমরা করে দিই।
জাপান লেখা থাকলে খুশি নি আপনি?
জাপান লেখা থাকা খুশি না, এই খুশি না আমার জাপান দরকার
তাইলে আপনার জাপানই দরকার। তেই মিশা মারটা আপনাকে মারতাম পানে, পাল্লা তো জাপান থেকে আয় না, এগুলো লেখা থাকে জাপান, তো জাপান থেকে তো আয় না এগুলা।
না, জাপানি
আমার গুলো যা মাল দেখলা সব মাল চায় না, জাপান থেকে কিচ্ছু হয় না। জাপানি আয়, সবাই তো জাপানিগুলো তো কিনতে পারে না।
এগুলো নিয়ে দাঁড়াই লাগবো না নি
লাইক আপনি জাপানি একটা পাল্লার দাম যদি এখন 1 লাখ টাকা হয়, আপনি কিনবানি?
না
একটা পাল্লা জাপানি একটা পাল্লার দাম তো 30,000 নিচে পাইতাম না আপনি।
যে
ভাই?
100 কেজি পাল্লার দাম 27-28 হাজার টাকা ভাইয়া।
এগুলো দাঁড়াই লাগবো নিয়া
যে না দাম আছে এটা যে 630 টাকা যে খরাতর দাম, এই কোম্পানির পাল্লার দাম 8,000 টাকা 100 কেজি, ও কোম্পানির পাল্লার দাম 8,000 টাকা।
ওগু
তো সবাই তো এটা তো নিতে পারে না।
না
আচ্ছা আমি আপনার আগে আপনার লাগবে 200 কেজি না?
দেখুন না
মানে
250 কেজি,
না 150 কেজি তো হবে না, 100 কেজি নাই নি, 100 কেজি
এগুলো লাস্ট কত
100 কেজি পাল্লা নেই
ভাই?
আছে না
আছে তো 100 কেজি, 100 কেজি গাজি আছে ভাই। প্রাইস ফিক্স 630 টাকা, প্রাইস ফিক্স।
গাড়ি 100 কেজি না।
এরকম না
না কম হইতো না, গাজি
আমরা ওই ও মতো পাল্লা হইব, ও মতো পাল্লা,
পাইকারি রেট উনি
পাইকারি পাইকারি।
ও মতো হইব, ও তো পাল্লা দরকার।
তোমার দান মাথা পাল্লা পাল্লা দরকার।
দেখি ভাই, ও আমাদের কাস্টমার, আপনারা বিশ্বাস করেন আমরা পাইকারি।
ও তো বালা বাজে হয়তো ও মাঝে বালা আছে
ওকে, আপনার প্রচুর মানুষের দেখেন
দেখো তো, এটা তো আপনাকে তো ভাই লাগাইল ভাই, ও কথা তো যে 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 যে
এর লাগে আমরা লাগাই বসি। ওকে, আপনার 250 কেজি এর থেকে বড় বডি সাইজ বড় হইব, ছোট হইলে হইব।
না না এই সাইজ দেব,
তে গাজি নৌকা গিয়ে আপনার গাজির মাল ভালো হইব, খারাপ না, মাল ভালো আছে।
এটা যে হয়েছে ওয়ারেন্টি না গ্যারান্টি?
ওয়ারেন্টি 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি চার্জারের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। পাল্লা যদি প্রবলেম হয় গাজি রইল আপনি হোম সার্ভিস পাইব, আপনার বাসাত গিয়ে সার্ভিস দিয়ে আইব।
এগুলো কি তো কোম্পানি উনি
বুঝছেন? এটা হইলো আরেকটা কোম্পানি ভাই, Wadfow কোম্পানির। একটু কুইক করলে ভাই, আমি বারো যেতাম, আমার কাম শেষ।
আমি ভাই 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 এটা
কোনটা দিতাম আপনার সবটা? এটা ভালো হইতো না, এটা নিন না কেন।
ওগুলোর মাঝে একটু উন্নত আছে ভাই, বড় ভাই।
গাজির মাঝে, গাজি নাই, মদিনার মাঝে উন্নত হইব ভাইয়া।
জি
আইরাম 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট আইরাম, আইরাম।
4800।
হ্যাঁ,
মদিনা নিতে পারবা, ইন্ডাস্ট্রিয়াল আছে মদিনা 100 কেজি,
এটা খালি ওয়ারেন্টি আছে।
Medina 100 KG industrial warranty,
warranty কম আছে 3 বছর
3 বছরের ওয়ারেন্টি। ব্যাটারি চার্জারও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। ব্যাটারি চার্জার পরে 2 বছর পর্যন্ত কোনো পার্টস যদি যায় কোম্পানি আপনারা ফেরত দিব।
এখন ভাই
পাঁচ আর মানে ব্যাটারি কোনো ওয়ারেন্টি
ব্যাটারি আর চার্জার নাই, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
ওই আজ থেকে ওই তো আমার যে মিটার আছে, ও মিটার আছে, এটা গেছে কি ভাই ব্যাটারি ব্যাটারি তো ওই তো এই মিটার লোয়ার ব্যাটারি গেছে কি
আচ্ছা,
ওই ব্যাটারি গেছে তো ব্যাটারি চেঞ্জ করা যাইতে না।
ব্যাটারি করা যায়
ওইলে তো ভাই 1200 টাকা ব্যাটারি আছে, আমি মাত্র সিলেট মানে ওই 1200 টাকা ব্যাটারি আছে, ওই ভাই এটা কোনো ওয়ারেন্টি নেই।
1200 টাকা না, 350 টাকা ব্যাটারি আমরা খালি 350 টাকা
1200 টাকা মানে না সাহায্য ব্যাটারি নাই,
মানে ওয়ারেন্টি মাঝে ব্যাটারি মিলতো না, কোনো
না,
ওয়ারেন্টি নেই।
কোম্পানি দেয় না।
ব্যাটারি ওয়ারেন্টি না, না
না না ওয়ারেন্টি না ভাই, ওয়ারেন্টি দেওয়া না
ইম্পোর্টের মধ্যে
কিন্তু আবার তো আপনিও তো দিলাম মানে ব্যাটারি সারা ওয়ারেন্টি
কোম্পানি যেটা দিব আমরা একটা দিব, এর বাইরে আমরা যেতাম না, আউল ফাউল মতো আমরা যেতাম না।
না না এটা ঠিক নাই। এখন তো আমি ভাই নিলাম গেল ব্যাটারি হুট করে তখন কি করবো, উপায় তো দিল ওইটা।
8,000 টাকা দিন আল্লাহ ব্যাটারি দেয় কি এই সমস্যা।
ভাই আপনিও শেষ সময় আমরাও যাওয়ার উদ্যোগ যেগুলো ভালো ভালো ওগুলো দেন আমাদের একটু ভালোর দিকে সেই ভাই।
ওকে ভাইয়া,
ভাই আমিও নিয়ে আমার কাজ করতাম।
ইনশাল্লাহ।